ভারতের অপারেশন সিঁদুরের পাল্টা জবাবে অভিযান শুরু করেছে পাকিস্তান। তাদের অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন বুনিয়ানুম মারসুস, যার অর্থ সীসা ঢালা প্রাচীর।
Bismillahirrahmanirrahim. Today on tenth
জানা গেছে, বুনিয়ানুম মারসুস আরবি শব্দগুচ্ছ, এর অর্থ কংক্রিট কাঠামো বা দৃঢ় ভিত্তি। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ বলেছেন, বুনিয়ানুম মারসুস অর্থ সীসা ধাতু দিয়ে সুরক্ষিত প্রাচীর। পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে, পবিত্র কোরআনের সূরা আস-সাফ এর চার নং আয়াত থেকে এই শব্দগুচ্ছ নেওয়া হয়েছে। ওই আয়াতে ব্যবহৃত বুনিয়ানুম মারসুস ইসলামে ঐক্য, শৃঙ্খলা এবং দুর্নিবার প্রতিরোধের প্রতীক হিসেবে বিবেচিত হয়। মূলত এখান থেকেই পাকিস্তানের অভিযানের নামকরণ করা হয়েছে। সূরার অনুবাদ হল, আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার পথে লড়াই করেন, যেন তারা গলিত সীসা দিয়ে তৈরি শক্ত প্রাচীর। নয়াদিল্লির দেয়া অভিযানের নাম অপারেশন সিঁদুর প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গিয়েছিল, পহেলগাঁওয়ে পঁচিশ নারী বিধবা হয়েছেন। তাদের মধ্যে মাত্র কয়েকদিন আগে একজনের বিয়ে হয়েছিল। সিঁদুর সনাতনী নারীরা বিয়ের প্রতীক হিসেবে ব্যবহার করেন। ভারতের হামলার নাম অপারেশন সিঁদুর রাখা হয়েছে মূলত ওই হামলায় স্বামী হারানো নারীদের ক্ষত এবং কষ্টের কথা তুলে ধরে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পছন্দে অপারেশন সিঁদুর নামটি রাখা হয়েছে। অপারেশন বুনিয়ানুম মারসুস অভিযানের আওতায় জম্মু, কাশ্মীর ও পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের ছাব্বিশটি স্থানে ড্রোন ও আর্টিলারি হামলা চালিয়েছে পাকিস্তান বাহিনী।
एफ वन का फायदा।
এসব হামলায় অন্তত তিনজন আহত হয়েছেন বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। শুক্রবার নয় মে রাতে ভারতের বারমুলা থেকে ভুজ পর্যন্ত বিস্তৃত এলাকায় এসব হামলা চালানো হয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ভারতের মন্ত্রণালয়ের দাবি, পাকিস্তান থেকে চালানো সন্দেহভাজন সশস্ত্র ড্রোন বেসামরিক ও সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার চেষ্টা করেছিল। বারামুল্লা, শ্রীনগর, অবন্তিপোরা, নাগরোটা, জম্মু, ফিরোজপুর, পাঠানকোট, ফাজিলকা, লালগড় জাট্টা, জয়সলমীর, বারমের, ভুজ, কুয়ারবেত এবং লক্ষ্মী নালার কাছে ওই ড্রোনগুলো দেখা গেছে।
হামলার সত্যতা নিশ্চিত করেছেন পাকিস্তানের সেনাবাহিনীর একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। সংবাদ মাধ্যম জিও নিউজকে তিনি জানান, ভারত নতুন করে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তারই পাল্টা জবাব অপারেশন বুনিয়ানুম মারসুস। এতে এ ফাতাহ এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ একশো বিশ কিলোমিটার। তিনি দাবি করেন, শুক্রবার রাতে ভারতের এগারোটি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী। এদিকে ভারতের দাবি, ফিরোজপুরের একটি বেসামরিক এলাকায় একটি ড্রোন থেকে হামলা চালিয়েছে পাকিস্তান। ওই হামলায় স্থানীয় অনেক বাসিন্দা গুরুতর আহত হয়েছেন। আহতদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং নিরাপত্তা বাহিনী এলাকায় তল্লাশি চালাচ্ছে। বিবিসি বাংলা জানিয়েছে, শনিবার ভোর থেকে ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটি জায়গা থেকে বিস্ফোরণের খবর আসছে। বিসিবির সংবাদদাতারা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগর এবং জম্মু শহরে বিস্ফোরণের শব্দ শুনেছেন। তবে এই বিস্ফোরণের উৎস শনাক্ত করা যায়নি। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন প্রাণ হারায়। এই হামলার দায় পাকিস্তানের ওপর চাপিয়ে মঙ্গলবার রাতে দেশটির চব্বিশটি স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে পাকিস্তানে কমপক্ষে ছত্রিশ জন নিহত হন, আহত হন ছেচল্লিশ জনের বেশি। এর প্রতিশোধে পাল্টা হামলা চালিয়ে ভারতের বেশ কয়েকটি বিমান এবং ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করছে পাকিস্তান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।